কখনো তুমি মন থেকে দোয়া চেয়েছ, কিন্তু মনে হয়েছে যে আল্লাহ শোনেননি। হয়তো তুমি জানোই না, কিন্তু তোমার দোয়ার জবাব কখনো কখনো নীরবভাবে আসে। আজকে আমরা কথা বলবো ওই ৬টি নিশানির, যা বলে তোমার দোয়া কবুল হয়ে গেছে। এই নিশানিগুলো অনেক সময় তোমার জীবনে প্রকাশ পায়, কিন্তু তুমি সেগুলোকে বুঝতে পারো না। কখনো সেটা একটা অনুভূতির সুরতে আসে, কখনো একটা কাকতালীয় ঘটনায়, কখনো তোমার মনের শান্তিতে, তো আবার কখনো তোমার ভিতরের ভাঙনে। আল্লাহ তার বান্দাকে জবাব অবশ্যই দেন, শুধু উপায় আলাদা হয়। তুমি ভাবো হয়তো নীরব আছেন, কিন্তু আসলে জবাব লুকিয়ে থাকে। যদি তুমি মনোযোগ দিয়ে দেখো তো আল্লাহর ইশারা সব জায়গায় মজুদ আছে। আসো আজ এই ৬ নিশানিগুলোকে চিনতে শিখি, যা হয়তো তোমার দোয়ার জবাব। মন থেকে শোনো, কেননা হয়তো এই ভিডিও তোমার জন্যই। নিশানি নম্বর ১, মনের শান্তি। মনের শান্তি আসলে সেই প্রথম আর বিশেষ নিশানি যে আল্লাহ তোমার দোয়া শুনে নিয়েছেন আর এটাতে নজর রেখেছেন। যখন মানুষ খাস হৃদয়ে দোয়া করে তো সে তার অন্তর আল্লাহর সামনে রেখে দেয়, নিজের দুর্বলতা, দুঃখ, কষ্ট সব কিছু। আর তারপর একটা সময় এমন আসে যখন সেই অন্তরই যা প্রথমে অস্থিরতা, ভয় আর দুঃখে ভরা থাকে, হঠাৎ প্রশান্ত হতে লাগে। এই শান্তি এই কথার প্রমাণ হয় যে আল্লাহ তোমার মনে ধৈর্য আর বিশ্বাস দিয়ে দিয়েছেন। এটা এমন মুহূর্ত হয় যখন তোমার পরিস্থিতি হয়তো একদমই যেমন তেমনই থাকে, চিন্তা সেটাই, বিপদ সেটাই, কিন্তু তোমার মনে একটা অজানা শান্তি এসে যায়। ভেতর থেকে আওয়াজ আসে, সব কিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ আমার সাথে আছেন। এই অনুভূতি আসলে কবুলিয়তের আওয়াজ। এটা সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার মনে প্রশান্তি দান করেন, যেন তোমার বিশ্বাস হয়ে যায় যা তুমি চেয়েছ সেটা হয়তো রাস্তাতেই আছে অথবা তোমার জন্য তৈরি করা হচ্ছে। নিশানি নম্বর ২, গুনাহ থেকে দূরে থাকার অনুভূতি। গুনাহ থেকে দূরে থাকার ইচ্ছা একটা খুব বিশেষ নিশানি, যা শুধুমাত্র সেই অন্তরে প্রকাশ করে যেগুলোকে আল্লাহ তার রহমতের জন্য বেছে নেন।
যখন তুমি দোয়া করো তো তুমি আসলে আল্লাহর কাছে সাহায্য চাও, আর যখন তিনি তোমার দোয়া কবুল করতে লাগে তো সবচেয়ে প্রথমে তিনি তোমার ভিতরে অস্থিরতা তৈরি করেন। তোমার ভিতরে গুনায় ঘৃণা আসতে লাগে। সেই জিনিস যা আগে ভালো লাগত এখন মন সেটাতে ভয় পেতে লাগে। মিথ্যা, গীবত, সময় নষ্ট করা, এই সব কিছু আস্তে আস্তে তোমাকে শূন্যতা অনুভব করাতে লাগে। এই শূন্যতা নিজে থেকে আসে না, এটা এই কথার ইশারা যে আল্লাহ তোমাকে পাক করতে শুরু করে দেন। কেননা তিনি কোনো বান্দাকে সেই পরিস্থিতিতে ছাড়েন না যেই পরিস্থিতিতে সে দোয়া চায়। যদি তুমি সত্যিই কিছু চাইছ, কামিয়াবি, ভালোবাসা, শান্তি, তো আল্লাহ চান তুমি প্রথমে তার নিকটবর্তী হয়ে যাও। এজন্য তিনি তোমার মন থেকে গুনাহের ইচ্ছা দূর করে দেন। এটা এমন যেমন তিনি তোমাকে তৈরি করছেন, তোমার দোয়ার জবাবের জন্য তোমাকে যোগ্য করে তুলছেন। তোমার মনে একটা নতুন আশা জাগে যা সমস্ত প্রতিকূলতাকে দেখে বলে, এটা এখন আর আমার রাস্তা নয়। এই অনুভূতি খুব নীরব হয়, কেউ শব্দ করে না, কিন্তু তোমার ভিতরে ইনকিলাব প্রতিষ্ঠা করে। তোমার অনুভব হয় যে এখন তুমি আর আগের মতো নেই। মন চায় যেন নেকির দিকে আগাও, ইবাদতে মজা আসতে লাগে, আর গুনাহের খেয়ালও মনকে অস্থির করে দেয়। এটা আল্লাহর ভালোবাসার সবচেয়ে খুব সুন্দর প্রমাণ, কেননা তিনি তোমাকে দেয়ার আগে সামলাতে চান। উনি তোমাকে এই যোগ্য করে দেন যে এখন দোয়া কবুল হয় তো তুমি এই নিয়ামতকে সামলাতে পারো। মনে রাখো, যখন তোমার ভিতরে গুনাহ থেকে ঘৃণা পয়দা হতে লাগে তো বুঝে নাও তোমার দোয়া আসমান পর্যন্ত পৌঁছে গেছে। এখন তুমি শুধু অপেক্ষায় নয়, প্রস্তুতির পর্যায়ে আছো। এটাই সেই মুহূর্ত যেখানে তুমি আর তোমার রব একে অপরের সাথে নীরবভাবে জুড়ে যাও। নিশানি নম্বর ৩, জীবনে বাধা শেষ হয়ে যাওয়া। যখন আল্লাহ তোমার দোয়া কবুল করতে লাগেন তো জীবনে হঠাৎ পরিবর্তন অনুভব হতে লাগে। যা মাসের পর মাস আটকে ছিল সেটাও হঠাৎ সহজ হতে লাগে। সেই দরজাগুলো যা বন্ধ ছিল এক এক করে খুলতে শুরু করে। এটা সেই মুহূর্ত যখন মানুষ নিজে অবাক হয়ে যায় যে সবকিছু এতটা সহজ কিভাবে হয়ে গেল। আসলে এটা আল্লাহর রহমতের নীরব চাল হয়।
তিনি তোমার দোয়ার জবাব তোমার পরিস্থিতি বদলে দেন। কখনো তিনি এমন মানুষদেরকে তোমার জীবন থেকে সরিয়ে দেন যা তোমাকে বাধা দেয়। কখনো তিনি নতুন মানুষদের সাথে পরিচয় করান যারা তোমার জন্য উপকারী। আর কখনো তিনি এমন সুযোগ পয়দা করে দেন যেগুলোর তুমি কখনো ভাবোওনি। এই বাধাগুলো শেষ হয়ে যাওয়া এই কথার আলামত যে এখন তোমার জন্য রাস্তা সাফ করা হচ্ছে। আল্লাহ তোমার দোয়ার জবাব দিতে চলেছেন। এখন তিনি চান যে তুমি এগিয়ে যাও। তুমি দেখবে যে যেখানে আগে বিপদ ছিল এখন সেখানে স্বস্তি আছে। যেখানে আগে না শুনতে এখন সেখানে হ্যাঁ শুনতে লাগো। এই সব কিছু কাকতালীয় নয়, এটা আল্লাহর নিজাম। যখন তিনি কোনো বান্দার ওপরে দয়া করতে চান, দুনিয়ার সমস্ত শক্তি তার জন্য কাজ করতে শুরু করে। নিশানি নম্বর ৪, মনে শুকরিয়া তৈরি। শুকরিয়া মনের সেই কৈফিয়ত যা হতাশাকে দোয়াতে বদলে দেয়। তো আজ যদি তোমার মনে বিনা কারণে শুকরিয়া আসতে লাগে, বুঝে নাও তোমার দোয়া শুনে নেওয়া হয়েছে। নিশানি নম্বর ৫, চিন্তার শেষ হওয়া নয়, বরং সেগুলোতে সহ্যের আশা। এই নিশানি সবচেয়ে বড় আর বুঝতে সবচেয়ে কঠিন লাগে। অনেক সময় আমরা ভাবি যে দোয়া তখন কবুল হয় যখন সমস্যা শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর নিজাম এর চেয়ে অনেক বেশি হিকমতপূর্ণ। কখনো তিনি তোমার পরিস্থিতি বদলান না, বরং তোমাকে এতটা মজবুত করে দেন যে সেই পরিস্থিতি তোমাকে ভাঙতে পারে না। এটাই আসল কবুলিয়তের নিশানি। নিশানি নম্বর ৬, হাওয়া অথবা পয়গামের মাধ্যমে খবর। এটাই সেই নিশানি যা অনেক মানুষ উপলব্ধি তো করে, কিন্তু কাকতালীয় ভেবে না দেখা করে দেয়। যদিও এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো নিশানি। যখন তুমি মন থেকে দোয়া করো তো আল্লাহ তোমার ডাক শোনেন, আর যখন তিনি চান তো তিনি তোমার মন, তোমার প্রমাণ অথবা আশেপাশের মাধ্যমে পয়গাম পাঠান। কখনো তুমি কোনো এমন আয়াত শুনতে পাও যা তোমার পরিস্থিতির সাথে মিলে যায়। কখনো কোনো মানুষের মুখ থেকে সেই কথাই বের হয় যা তোমার প্রশ্নের উত্তর। আর কখনো কোনো স্বপ্নের মাধ্যমে তুমি একটা শান্তি অথবা প্রশান্তি অনুভব হয় যা তোমাকে বিশ্বাস দেয় যে আল্লাহ তোমার সাথে আছেন। এই সব কিছু আল্লাহর জবাব দেওয়ার তারিকা।
তাই যদি তুমি এমন কোনো ইশারা পাও যা তোমার মনকে প্রশান্তি দেয়, তাহলে বুঝে নাও এটা কাকতালীয় ছিল না, এটা তোমার দোয়ার জবাব ছিল যা আল্লাহ তার নিয়মে তোমার কাছে পৌঁছে দিয়েছেন। তাই যদি তুমি দোয়া চাইতে চাইতে ক্লান্ত হয়ে গেছ আর মনে হয় যে আল্লাহ নীরব আছেন, মনে রেখো তিনি নীরব নেই, তিনি সবসময় তোমাকে দেখছেন, শুনছেন আর শুধুমাত্র তোমার জন্য উত্তম সময় তৈরি করছেন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।